চট্টগ্রাম ফয়েজলেক চিড়িয়াখানায় কি কি প্রাণী আছে সবগুলো এই ভিডিওতে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো জুমার নামাজ শেষ করলাম, জুমার নামাজ শেষের পরে তো দুর্যোগে কল দিলাম, তো কোথায়? ও তো চকবাজার আছে, তো ওকে চকবাজার থেকে রিসিভ করে ফয়েজলেক যাব। তো আমি আসি দাঁড়ায় রয়েছি, কিন্তু ওই বেয়াদবটা এখনো আসে নাই, মানে আমাকে প্রায় এক ঘন্টার মতো অপেক্ষা করতে হলো ওইখানে। তো কি করব, সময় কাটতেছে না, তো একটা চায়ের দোকান খুঁজতেছি, দেখে চা বসে চা খাইতে পারি কিনা। তো আমরা পপুলারের সামনে আছি, ও ওরে বলছে পপুলারের সামনে আসতে।
তো ফাইনালি চায়ের দোকান পাইলাম, তো একটা চা খাইলাম, তো সময় কাটলো এখান থেকে, তার মাঝে সে চলে আসলো। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমার তো রাগে মাথা নষ্ট হয়ে যেতেছে, তারপরও রাগ কন্ট্রোল করে তার একটা মাথা বাড়ি দিয়ে তাকে বললাম যে এত দেরি হলো কেন। তো সে অনেক এক্সকিউজ আমাকে লাভ লাভ বলতেছে। তো ফয়েজলেকের উদ্দেশ্যে চিনিতে উঠে গেলাম, তো চিনিতে অনেক কথা বললাম। তো আমরা ফয়েজলেক নামবো একটু পরে। তো ফয়েজলেক নেমে দুজনে হাঁটা শুরু করলাম সামনের দিকে টিকিট কাউন্টারে। আরে ফয়েজলেক মানুষ ঠেলে ঠেলা যায় না, কি কুমা আন্ন করে। তো এরপরে চিড়িয়াখানার সামনে যাই টিকিট কাটিয়ে, তো টিকিট কাউন্টারতে টিকিট নিয়ে ভিতরে ঢুকবো একটু পরে। তো ফাইনালি ফয়েজ লেকের ভিতরে ঢুকে গেলাম। তো ঢোকার প্রথমে দেখতে পেলাম অনেক সুন্দর একটা ময়ূর পাখি। আসলে তাদের ডানাগুলো যখন মেলে না তাদেরকে অসাধারণ সুন্দর লাগে। আল্লাহর সৃষ্টি আসলে সবকিছু সুন্দর। এখানে যতগুলো পানি দেখলাম, আসলে এখানে আমি আর একবার আসছি, কিন্তু তখন আমি ভালো করে ভিডিও করতে পারি নাই। তো এখন আপনাদেরকে সব প্রাণীগুলোকে আমি একটু একটু করে দেখাবো। তো আমার ভিডিওটা কন্টিনিউ দেখে যান, স্কিপ করবেন না, তাহলে আপনারা মিস করবেন প্রাণীগুলোকে।
তো গাইজ, আমার পিছনে আছে কি সবচেয়ে মানে সৌন্দর্য যেটাকে বলে সেটা হচ্ছে কি ময়ূর। ময়ূরের
তো পিছনে তো ময়ূর, ময়ূরের যখন টানা পাখনা মেলছে তখন ময়ূরটাকে অসাধারণ সুন্দর লাগছে, মানে কি বলবো বলার পরে এত সুন্দর লাগছে, আর নিজের কাছ থেকে এত সুন্দরভাবে দেখছি।
সিংহর অবস্থা খুবই বাজে, ও শুয়ে আছে একদমই বাজে। এই সিংহ, এই বেটা, এই বেটা, এদিকে আয়।
তো এখান থেকে শুরু করলাম আপনাদের দিয়ে যে মাংকি থেকে শুরু করলাম, তারপর দেখলাম কচ্ছপ। কচ্ছপ তো অনেক বড় মাশাআল্লাহ, অনেক বিশাল এক কচ্ছপ রাখছে চিড়িয়াখানা, এটা দেখার জন্য মানুষ ভিড় করতেছে। তারপর দেখলাম বাঘ, বাঘ তো অবস্থা খুবই খারাপ, বাঘ শুয়ে আছে, ও অনেকবার ডাকাডাকি করছে উঠে না। তারপর দেখলাম বাদর, বাদর তো সবাই দেখে মাঝে মধ্যে, আর বাদর তো বাদরের সাথে দুষ্টামি। তারপর দেখলাম ভালো, ও মাই গড কি ডেঞ্জারাস। তারপর দেখলাম বনের বিড়াল, খুবই চিতাবাঘের মতোই দেখতে। তারপর দেখতাম আমরা জিরাফ, জিরাফের সাথে গিয়ে অনেক দুষ্টামি করলাম। তারপর দেখলাম আমরা সাপ, যেখানে অজগর বাচ্চার সাপ, এদিকে অনেকগুলা, একটা দুটো অনেকগুলা। তারপর দেখলাম বাঘের সাথে আবার দুষ্টামি করতে গেলাম। তারপর দেখলাম টিয়া পাখি সবচেয়ে বড়গুলা কে বলা হয়। তারপর দেখলাম আমরা শকুন, এগুলাকে বলা হয় শকুন। তারপর দেখলাম এগুলাকে বনশকুন বলা হয়, বড় বনশকুন। তারপর দেখলাম আমরা বনের শিয়াল, যেখানে তারপর শিয়াল দেখার পর ছোট্ট করে হরিণ দেখে যান, কত সুন্দর সুন্দর হরিণ। তারপর দেখা টিয়া পাখিটা খুবই দুষ্টু, আমার সাথে অনেক দুষ্টামি করছে। আমি ভিডিওগুলো পরে আপলোড করবো, আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা এখানে শেষ করলাম। এই পানিগুলো আসলে অসাধারণ, তো জলহস্তি তো না দেবো না, সবচেয়ে আকর্ষণীয় জলহস্তি। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন আর শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, দেখা হবে নেক্সট ভিডিওতে।